তো এখন আপনারা দেখতে থাকুন একটা সিম্পল ব্রাইডাল I look. আগে দেখতে থাকুন। দেখুন, সবার প্রথম একটা ইয়েলো শেড নিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করা হচ্ছে। দেখুন, তারপর ইউজ করা হচ্ছে পিঙ্ক শেড। ডার্ক এবং লাইট দুটোকে মিক্স করে ইউজ করা হচ্ছে। এখন দেখুন, গোল্ডেন শিমার কালারটা ইউজ করা হচ্ছে চোখের ফার্স্ট কর্নারে, যাতে শিমার কালারটা বোঝা যায়। এখন ইউজ করা হবে হাইলাইট এবং চোখের নিচে পিঙ্ক শেড দিয়ে স্মাচ করে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে থাকুন। এখন প্রায় শেষের পথে। এখন আমরা eyeliner ইউজ করছি। সুন্দরভাবে eyeliner চোখে লাগিয়ে ড্র করে নেব, আপনারা দেখতে থাকুন। আই মেকআপ প্রায় কমপ্লিট। এখন চোখের উপরে গোল্ডেন হাইলাইট ইউজ করে নিচ্ছি, যাতে আরও অ্যাপ্রোপ্রিয়েট দেখায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও এমন ভিডিও পেতে আপনারা Like, comment এবং subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।